বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। বন্ধুরা, আমার নাম শারমিন। আমার বিয়ে হয়েছে আজকে প্রায় দু বছর হয়ে গেছে, কিন্তু বন্ধুরা এখনও আমি কোনো সন্তানের দেখা পাইনি। আমি একটা সন্তানের জন্য কত কষ্ট করি সেটা তোমাদেরকে আর কি করে বুঝাবো। কিন্তু বন্ধুরা, আমার কোনোভাবেই যেন একটা সন্তান হচ্ছে না। এদিকে আমার স্বামী একজন প্রবাসী মানুষ, তার আসলে টাকা পয়সা আর কোনো কিছুতেই যেন কমতি নেই, তার সব কিছু আছে। কিন্তু সব কিছুর মাঝেও তার একটা জিনিসের কমতি, আর সেইটা হচ্ছে তার একটা সন্তানের। সে আমাকে প্রায় সময় বলে, শারমিন, আমি তো তোমাকে সব কিছুই দিয়েছি যখন যা চেয়েছ, কিন্তু তোমার সবচাইতে সেরা জিনিস আমি মনে হয় তোমাকে দিতে পারি নাই। কিন্তু বন্ধুরা, আমার স্বামীর একটা দুর্বলতা ছিল, আর সেই দুর্বলতা হচ্ছে সে কোনোদিন সন্তানের বাবা হতে পারবে না। এটা তাকে আমি দেশে থাকতে অনেকবার মেডিকেল টেস্ট করিয়েছি, অনেক হাসপাতালে গিয়েছি, বড় বড় সব ডাক্তার দেখিয়েছি, গাইনি ডাক্তার, বিশেষজ্ঞ ডাক্তার, কিন্তু তার সমস্যা আছে, তার তরল পদার্থে একটু সমস্যা আছে। আমার মা বাবা থেকে শুরু করে আমার শ্বশুর শাশুড়ি, আমার বাড়ির লোকজন সবাই এই বাচ্চার জন্য হাহাকার করে, সবাই চিৎকার করে যে আমার যদি একটা বাচ্চা হতো তাহলে আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা সবাই তাকে নিয়ে খেলাধুলা করত, আনন্দ ফুর্তি করত। কিন্তু কি করব, উপরওয়ালা তো আমাকে দিচ্ছে না। আসলে বন্ধুরা, আমার স্বামী তার একটু শারীরিক অক্ষমতাও আছে। যেদিন আমার বিয়ে হয়েছিল, আমার বাসর রাত, বাসর রাতে সাধারণত স্বামীরা এইসব কথা তাদের স্ত্রীদেরকে বলে না, কিন্তু আমার স্বামী ছিল খুবই সহজ সরল একটা মানুষ, খুবই ভালো একটা মানুষ। সে আমাকে সেদিন সবকিছু খুলে বলেছিল। অন্য কেউ হলে বিষয়টা সে কিন্তু গোপনও রাখতে পারত আমার কাছ থেকে, কিন্তু আমার স্বামী দেলোয়ার, সে আমাকে সবকিছু খুলে বলেছিল। আসলে বাসরাতে মেয়েদের অ্যাকসেপ্ট একটু বেশি থাকে যে আপনার স্বামী আপনাকে ভালো কিছু বলবে, কিছু দায়িত্ব দিবে, বা ওই রাতটা আপনাকে সে নিজের মতো করে নিবে, প্রচুর পরিমাণে ভালোবাসবে, নিজের মতো করে সে আপনাকে আগলে রাখবে, এরকম অনেক প্রতিশ্রুতি দেয় বা অনেকভাবে কিন্তু এই একটা সাক্ষী করে। কিন্তু এই ক্ষেত্রে আমার বাসরাতটা ছিল একেবারে ভিন্ন একটা বাসরাত। এখন বলতে পারেন কেন, কিভাবে? যাই হোক, আমি সেই ঘটনায় আপনাদেরকে বলতেছি। আমার যখন বিয়ে হয়, আর আট দশটা নারীদের মতো আমারও ইচ্ছে ছিল যে আমার স্বামী আমাকে প্রচুর ভালোবাসবে, বাসরাতে সে আমার ঘুমটা সরাবে, আমার মুখটা দেখে সে বলবে মাশাল্লাহ অনেক সুন্দর।
আমার তাছাড়া আমি দেখতে এমনিতেও একটু সুন্দর। আমার এই সব কিছু মনে হচ্ছিল। যাই হোক, সে আমার ঘুমটা তো সরালো, আমার প্রশংসা করলো, কিন্তু সে আমাকে শুরুর দিকেই তার মনটা একটু ভারী করে সে আমাকে বলল, শারমিন, আমি তোমাকে আজকের এই শুভরাত্রে আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমি বললাম, আরে একটা কেন, আপনি হাজারটা বলুন না, আপনাকে কি আমি বারণ করেছি? কিন্তু সে আমাকে বলল, না, এই কথা সেই কথা না, এই কথা একেবারে ভিন্ন একটা কথা, অন্যরকম একটা কথা। এই কথাটা আমি তোমাকে লুকাতেও পারতাম তোমার কাছে, বা আমি পরেও বলতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে এই কথাটা তোমাকে এখনই বলার দরকার। আমি তাকে বললাম, এত জরুরি কথা এখনই বলতে হবে? আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে। তখন সে আমাকে বলতেছে, শারমিন, তুমি যাকে বিয়ে করেছ, এই যে আমাকে, আমি তোমাকে কখনোই শারীরিক সুখ দিতে পারবো না। আমার তরল পদার্থে একটু সমস্যা আছে। শারমিন, আমি কখনো বাচ্চার বাবা হতে পারবো না। আসলে আমি খুব ছোটবেলা থেকেই প্রবাসে থাকি, আমার অনেক বয়স হয়ে গেছে, আমার বিয়ের বয়স অনেক আগেই পার হয়ে গেছে। সত্য কথা এটাই যে তোমার বাবা মা আমার টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি সম্পত্তি দেখে তোমাকে আমার হাতে তুলে দিছে। আমি জানি না তোমাকে তারা সত্য কথাটা বলেছে কিনা, কিন্তু আমি বিয়ের আগে তোমাকে এই সত্য কথাটা অনেকবার বলতে চেয়েছিলাম, কিন্তু আমি বারবার বলতে গিয়েও তোমার কাছে ব্যর্থ হয়ে গেছি। কখনোই মুখ ফুটে সেই কথাটা বলতে পারি নাই। কিন্তু আমার মনে হচ্ছে আমি যদি এই কথাটা আজকের রাতে তোমাকে না বলি তাহলে তোমাকে ঠকানো হবে। আর কোনো মানুষকে আমি একদিন মানুষ হয়ে ঠকাবো, এই নীতিটা আমার ভেতরে নাই। আর তখনই বুঝলাম যে আমার স্বামী একজন মাটির মানুষ, একটা কাঁচা একটা সোনা। তখন আমি তাকে বললাম, আরে ডাক্তার অনেক সময় ভুল ইনফরমেশন দেয়, আপনি আপনার মতো কাজ চালিয়ে যান তো। কিন্তু বন্ধুরা, কাজ চালাতে গিয়ে দেখলাম তার মেশিনে কোনোভাবে এই কাজ করতেছিল না, সমস্যা হচ্ছিল। ওই রাতে আমার প্রচুর পরিমাণে মন খারাপ হয়। আকাশে মেঘলা আকাশ থাকলে যেমন আকাশের মন খারাপ, তেমনি আমার মনের ভিতরেও সেদিন খুব মেঘ জমেছিল। সাগরের মতো আমার বুকে সমুদ্রের ঢেউ হচ্ছিল যে আমার বাবা সবকিছু জেনে শুনে কি আমার জীবনটা নষ্টের পথে ঠেলে দিল।
আমার স্বামীর কথা অনুযায়ী আমার বাবা এই সব কিছুই জানেন। আর বাবা জেনে বুঝে আমাকে এমন একটা পরিবারে বিয়ে দিল, এমন একটা মানুষের কাছে যেখানে আমি কখনো সন্তানের মাই হতে পারবো না, আমি কখনো শারীরিক সুখ কি জিনিস এই জিনিসটার সঙ্গে আমি কখনো পরিচিতই হতে পারবো না। আমার বাবা সব কিছু জেনে শুনে আমাকে এরকম একটা ছেলের হাতে বিয়ে দিল, এমন কথা আমার খুব খারাপ লাগলো। যাই হোক, পরে ওই রাতে আমি অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, আমার সঙ্গে এইটা হবে ওইটা হবে। শেষ পর্যন্ত ওই রাতে আমার এত বেশি মন খারাপ হয়েছিল যে ওই রাতে আর আমি কোনো কিছুই করিনি। আমি একটা সাধারণ মানুষের মতো ঘুমিয়েছিলাম, অথচ আমি ছিলাম এই বাড়ির নতুন বউ। নতুন বউ হয়েও আমার মন খারাপ ছিল প্রচুর পরিমাণ। আমার মনে সেদিন খুব বেশি মেঘ জমেছিল। তারপরও আমি কাউকে কোনো কিছু সেদিন বলতে পারি নাই। আমার বুকে একরাশ অভিমান ছিল এবং আমার বাবা সব কিছু জানত। বাবা জেনে বুঝে নিজের মেয়ের জীবনটা এভাবে নষ্ট করে দিল বা এরকম একটা পুরুষের হাতে তুলে দিল শুধুমাত্র কয়টা টাকার জন্য, শুধুমাত্র তার সম্পত্তির লোভে। মানে আমার স্বামী দেলোয়ারের মুখে সেদিন বাসর গড়ে আমি এই কথাটা শোনার পর আমি রীতিমতো একটু অবাকই হলাম বাবার মতো। যেই বাবা আমাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে, আমার সঙ্গে কখনো কোনো কিপটিমি করে নাই। আমি বড় স্কুলে পড়াশোনা করেছি, যখন যেটা খেতে চেয়েছি, যখন যেখানে ঘুরতে যেতে চেয়েছি, সব কিছুই। আর আজকে বাবা তো এটা আমার সুখের জন্যই করেছে না, তো বাবা কি করে ভাবলো যে আমি শারীরিক সুখ ছাড়া আমার সন্তান হবে না, এরকম একটা জীবনে আমি সুখে থাকবো, শুধু তার টাকা হলে কি মানুষ সুখে থাকে? যাই হোক, এইভাবে কয়েকটা দিন কেটে গেল। তখন হঠাৎ করে একদিন রাতের বেলায় আমার স্বামী দেলোয়ার আমাকে আবার জিজ্ঞাসা করতেছে, শারমিন, আমি আমার স্ত্রী হিসাবে তোমাকে পেয়ে খুব ধন্য আমি। তোমার মতো মেয়ে আসলে হয় না, খুব কম হয়। তোমার যেমন রূপ আছে তেমন তোমার গুণও আছে। তোমার হাতের রান্না বেশ ভালো, বেশ মজাদার। কিন্তু শারমিন, আমি হয়তো আর কয়েকটা মাস পরেই বিদেশে চলে যাব।
আসলে তোমাকে এই সংসারের গাড়ি টানতে হবে সারাটা জীবন, আমার মা বাবার দেখাশোনা করতে হবে, তাদের খেয়াল রাখতে হবে। এই চার দেয়ালের ভেতরেই তুমি তোমার জীবনটাকে সাজিয়ে নিতে হবে। এখনো সময় আছে সাতদিন, তুমি যদি আমার সংসার না করতে চাও তাহলে তুমি চলে যেতে পারো, আমি তোমাকে বাধা দেব না। সেদিন বাসর ঘরে আমার মনে হয়েছিল তোমার মতো একটা নিষ্পাপ মেয়েকে আমার ঠকানো উচিত হবে না। দেখো, আমি যখন বিদেশে চলে যাব তখন আজ হোক কিংবা কাল হোক, আমার চাইতে ভালো কোনো সুন্দর ছেলে বা বেটার ছেলে যে তোমাকে সুখ দিতে পারবে, যদি তুমি এমন কোনো পুরুষ পেয়ে যাও তখন কিন্তু তুমি ঠিকই আমাকে ছেড়ে চলে যাবে। এই জন্য আমি বলছিলাম কি, তখন গেলে অনেকেই কিন্তু আমার অবর্তমানে তোমার চলে যাওয়াটা মেনে নিতে পারবে না। আর এখন যেহেতু নতুন বিয়ে হয়েছে, তুমি চলে গেলে আমি সবাইকে বলতে পারবো যে আমি ছেড়ে দিয়েছি। আমি চাই না আমার কারণে তোমার জীবনটা নষ্ট হোক। আমার স্বামী আমাকে খুব সুন্দর করে এভাবে বুঝিয়ে বলল। আসলে সে তার জীবনটাতে এমনিতেই নষ্ট, আর কি নষ্ট হবে। কিন্তু সে একজন প্রবাসী, অনেকদিন প্রবাসে থেকেছে, তার বিয়ের বয়স পার হয়ে গেছে। আমার বয়স যেখানে ষোলো বছর, তার বয়স সেখানে প্রায় পঁয়ত্রিশ বছর। সে ছোটবেলা থেকেই খুব কষ্ট করেছে। আজকে তার গাড়ি আছে, বাড়ি আছে, ডুপ্লেক্স বাড়ি, এবং তার ক্ষেত খামারি সম্পত্তি কোনো কিছুর অভাব নেই। তার মার্কেট আছে, শপিং মল আছে, সব কিছু আছে, এবং তার বাসায় টাকার বস্তা আছে। হয়তো আমার বাবাও এখান থেকে কিছু টাকা নিয়েছে হয়তো তার কাছ থেকে, কিন্তু তার কাছে এত টাকা পয়সা থাকার পরেও তার কাছে কিন্তু বিন্দু পরিমাণ আসলে অহংকার নেই মনে। সে আমাকে খুব সুন্দরভাবে আমার সঙ্গে আচরণ করে, কথা বলে। আসলে তার এই সুন্দর করে কথা বলার ধরনটা না আমাকে একেবারেই পাল্টে দিয়েছে, আমার মনে একেবারে বলা চলে জায়গা করে নিয়েছে। আমি তখন আমার স্বামী দেলোয়ারকে কোনো কিছুই বললাম না। আমি কি এই বাড়িতেই থাকবো তার বউ হয়ে, নাকি আমি অন্য কোনো পুরুষের হাত ধরে চলে যাব? আমি তাকে এই ব্যাপারে কোনো কিছু বললাম না। তখন সে আমাকে বলল, আমি সময় নেই, নিয়ে আমি তাকে যেন উত্তরটা জানাই। আমি তখন তার সামনে থেকে চলে গেলাম। আমি তখন মোবাইল ফোনে আমার বাবার নাম্বারটা ডায়াল করে আমি তাকে একটা কল করলাম। আমি বাবাকে কল করে আমি জিজ্ঞাসা করলাম, বাবা তুমি তোমার নিজের মেয়ের বিয়েতে কয় টাকা বকশিস পেয়েছ? তুমি কয় টাকা ঘুষ খেয়েছ বাবা? বাবা আমার এমন প্রশ্নের উত্তর শুনে সে অনেকটা রীতিমতো আটকে উঠল। বাবা আমাকে বলতেছে, শারমিন তুই এইটা কি বলতেছিস? আমি তাকে বললাম, বাবা আমি তোমাকে যেই কথাটা বলেছি সেইটাই, তুমি সেটার উত্তর দাও। তুমি আমার এই বিয়েটা দেওয়ার জন্য আমার স্বামী দেলোয়ারের কাছ থেকে কয় লাখ টাকা তুমি যৌতুক খেয়েছ, ঘুষ খেয়েছ? আমার বাবা রীতিমতো বলা চলে সে একেবারেই অবাক হয়ে গেল, অনেকটা চমকপ্রদ। তখন আমার বাবা বলতেছে, শারমিন তুই তোর বাবাকে এইভাবে প্রশ্ন করতে পারলি? আমি তখন বললাম, হ্যাঁ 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 আমি পারলাম। বাবা তুমি জানতে না বিয়ের আগে যে আমার স্বামীর পুরুষত্বের সমস্যা আছে, সে কোনোদিন বাবা হতে পারবে না? বাবা তুমি সব কিছু জেনে শুনে এইরকম একটা পুরুষের হাতে তোমার নিজের মেয়েটাকে তুলে দিতে পারলে, বাবা আমার তো এখন মনে হচ্ছে তুমি আমার সত্যিকারের বাবা না, তুমি আমার সৎ বাবা, তুমি আমার নিজের বাবা না। আমার মুখে সেদিন বাবা এমন কথা শুনে তার হৃদয়টাও এক প্রকার কেঁপে উঠেছিল। বাবা তখন আমাকে বলল, মারে সত্যি কথা বিশ্বাস কর, আমি জানতাম তার একটু আর একটু সমস্যা আছে, সে সন্তানের বাবাও হতে পারবে, কিন্তু তার যে এত বড় রোগ আছে, তার যে পুরুষত্বে এত বড় সমস্যা, বিশ্বাস কর আমি এই কথাটা একদমই জানতাম না। আসলে যার মাধ্যমে এই বিয়েটা হয়েছে, যে আমার উকিল, সে আমাকে এই কথাটা একবারের জন্য বলে নাই। হয়তো তোর জামাই দেলুয়ার উকিলের কাছে বিষয়টা জানিয়েছে, কিন্তু উকিল আমাকে তো এই ব্যাপারে কিছু বলে নাই। আচ্ছা দাঁড়া, আমি তোর আকবর উকিলকে এখনই ধরতেছি, তোর ওই চাচাই মূলত সব গন্ডগোল করেছে, হয়তো সে এখানে বকশিস খেয়েছে। বিশ্বাস কর মা, আমি শুধু এটুকুই চেয়েছিলাম যার সঙ্গে তোর বিয়ে হবে সেই ছেলেটা যেন একটু স্বাবলম্বী হয়। বয়স এক দুই বছর কোনো ম্যাটার করে না, তার যেন নিজের বাড়ি থাকে, গাড়ি থাকে, এবং তুই যেন তোর সম্পূর্ণ চাহিদাটা পূরণ করতে পারিস। দেখ রে মা, আজকাল একটা বিয়ে করতে গেলে তো একটা স্ত্রী বউ পালা কথা কিন্তু চারটিখানি কোনো কথা না। অনেক বেকার পুরুষ সুন্দর, তারা বিয়ে করে, কিন্তু বিয়ের পর বউয়ের সঙ্গে সবসময় তারা খারাপ ব্যবহার করে, বউকে ঠিকভাবে শাড়ি দিতে পারে না, কাপড় চোপড় দিতে পারে না, প্রচুর সমস্যা। আমি চেয়েছিলাম অন্তত তুই যেন এইসবের মধ্যে না পড়িস, তোর স্বামী যেন একটু আয় রোজগার তার থাকে, তার জন্য একটা ভারী থাকে, তুই যেন একটু শান্তি মতো ঘুমাতে পারিস।
কিন্তু তোর স্বামীর যে পুরুষত্বের সমস্যা আছে, বিশ্বাস কর রে মা, আমি এই বিষয়ে কোনো কিছুই জানতাম না, এই মাত্র তোর মুখ থেকে শুনলাম। দাঁড়া, আমি বিষয়টা এখনই দেখতেছি। তখন বাবা উকিল আকবর চাচা তার কাছ থেকে সব কিছু জেনে আমাকে কল করলো। তখন বাবা আমাকে বলতেছে, হ্যাঁ রে মা, তোর স্বামীর তো সত্যি পুরুষত্বের সমস্যা আছে। তোর উকিল চাচা আমাকে এই কথাটা সে বলে নাই, বুঝলি, তার মনে ছিল না। তখন উকিল চাচা আমাকে ফোন করে বলতেছে, মারে, আমি তোকে বলতে চেয়েছিলাম, কিন্তু তোকে বলতে আমার মনে ছিল না। তাছাড়া ছেলেটা খুব বড় লোক, তুই ওখানে খুব ভালোভাবে থাকবি, তোর খাওয়া দাওয়া থাকা। আমি তখন কাকাকে একটা জালে দিয়ে বললাম, কাকা, টাকা কিন্তু মানুষের জীবনে আসল সুখ এনে দিতে পারে না। তুমি দুটা টাকার জন্য আমার জীবনটা একেবারে নষ্ট করে দিলে। তখন আমি রেগে ফোনটা কেটে দিলাম। তারপর এইভাবে কয়েকটা দিন চলে গেল। হঠাৎ আরেকদিন আমার স্বামী দেলোয়ার আমাকে আমার পিছন থেকে সে আমার পিঠে হাত দিল, দিয়ে আমাকে বলতেছে, শারমিন, আমি জানি তোমার মন খারাপ, তাও সেটা আমার জন্য, কিন্তু কি করব বলো, আমার সমস্যা। আর এই সমস্যাটা আমি নিজেই করেছি প্রবাসে থেকে। একা একা থাকতাম, ফ্যামিলি আমার কোনো খোঁজখবর নিত না, তাছাড়া আমার কোনো গার্লফ্রেন্ড নেই। আমি মোবাইলে ওই সমস্ত বড়দের মুভি দেখতাম, আর ওইগুলো দেখে দেখে নিজেই নিজের কাজ চালিয়ে নিতাম। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমার ওই সামান্যটুকু সুখের জন্য আজকে একটা মানুষ এইভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমার স্বামী সে তার সবটা দোষ স্বীকার করে নিল। যাই হোক, আমার বাবা অনেক কষ্ট করে অনেক স্বপ্ন নিয়ে আত্মীয় স্বজন মেহমান তাদেরকে দাওয়াত দিয়ে আমার এই বিয়েটার আয়োজন করেছে। তাছাড়া আমরা একটু গরিব ফ্যামিলির মানুষ, আমার বাবার চালালতে নুন ফুরায়, এই জন্যই হয়তো বাবা হিসেবে সে চেয়েছিল আমি যেন একটা ভালো পরিবারে থাকতে পারি। তাতে আমার বাবার কোনো আমি দোষ দেখতেছি না। তখন আমি আর কি করব, যেহেতু বিয়েটা হয়ে গেছে, এখন বিয়ে তো আর হচ্ছে কোনো ছেলে খেলা না যে আমি তাকে মন চাইলেও ছেড়ে দিলাম। তখন আমি আমার স্বামীকে আশ্বস্ত করলাম, দেখেন, শারীরিক সুখ মানুষের জীবনের সব কিছু না, আমরা আসলে তাকেই ভালোবাসি যে আমাদের বিশ্বাস এবং আস্থার প্রতিদান দিতে জানে। আপনার ব্যবহার, আচার আচরণ আমাকে মুগ্ধ করেছে। তাছাড়া আপনি মানুষটাও বেশ ভালো, খুব ছোটবেলা থেকেই আপনি খুব পরিশ্রমী একজন মানুষ। আমার মন আমাকে মুগ্ধ করেছে আপনার এই বিষয়টা। আপনি শান্তি মতে বিদেশে যান, আমাকে নিয়ে আপনার কোনো টেনশন করতে হবে না, আমি কারো সঙ্গে কোথাও পালিয়ে যাচ্ছি না।
তাছাড়া আমি আপনার মা বাবার খুব ভালোভাবেই খেয়াল রাখব, আমাকে নিয়ে আপনার আর কোনো টেনশনই করতে হবে না। আমি আমার স্বামীকে যখন এই কথাটা বললাম, তার চোখে আমি সেদিন ঝর্ণার মতো পানি পড়তে দেখেছি। কিন্তু মানুষটা ভেতর থেকে খুব খুশি হয়েছিল, কারণ সে চাচ্ছিল মিথ্যে কোনো কথা দিয়ে সে সম্পর্ক শুরু করতে চাচ্ছিল না। আর তার এই বিষয়টা আমাকে খুব মুগ্ধ করেছিল। আর এই জন্য আমিও সেদিন তার বউ হয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। এইভাবে দেখতে দেখতে কখন যে তিনটা মাস কেটে গেল বুঝতেই পারিনি। হঠাৎ করেই আমার স্বামী সে বিদেশে চলে যাবে। সে তিন মাসের ছুটি নিয়ে এসেছিল একটা বিয়ে করার জন্য। আর বিয়েটা ছিল তার মা বাবার পছন্দে, কেননা তার বা বাবা মা তাদেরকে মূলত সেবা যত্ন করতে হবে, এই বাড়িতে একটা মানুষ দরকার। এই জন্যই মূলত সে আসলে বিয়েটা করেছিল আর আমাকে বিয়েটা করেছে। যাই হোক, আমিও এরপরে আর কোনো কিছু বললাম না। আমার স্বামী বিদেশে চলে গেল। সে বিদেশে যাওয়ার আগে এয়ারপোর্টে আমি গেলাম তাকে দিয়ে আসতে। আমার তখন খুব কষ্ট হচ্ছিল, আমার ভেতরটা একেবারে ফেটে যাচ্ছিল। আমার মনে হচ্ছিল এই মানুষটা আমাকে শারীরিক সুখ হয়তো দিতে পারে নাই, কিন্তু আমার বিশ্বাস, আস্থা, ভরসা, তার সরলতা আমাকে মুগ্ধ করেছে, যেটা একেবারেই সত্য কথা। তার তাকে আমি সেদিন বুকে জড়িয়ে ধরেছিলাম এবং খুব কান্না করেছিল। আমার ভেতর থেকে মনে হচ্ছে সমুদ্রের মতো পানি পড়বে, এরকম একটা অবস্থা ছিল। তারপর তাকে আমি হাসি মুখে বিদায় দিয়ে আমি বাসায় চলে আসলাম। কয়েকটা সপ্তাহ চলে গেল, আমার ভালো লাগতেছে না। একদিন আমি আমার বাবাকে বললাম, বাবা, তোমার মনে পড়ে সেই ছোটবেলা আমি যখন ক্লাস টেনে পড়তাম, একদিন আমি মায়ের শাড়িটা পরেছিলাম, সেদিন তুমি পিছন থেকে মাকে ভেবে আমাকে জড়িয়ে ধরেছিলে? আমার বাবা তখন বলতেছে, হ্যাঁ রে, এটা তো আমার খুব ভালো করে মনে আছে। সেদিন আমার তো খুব লজ্জা পাচ্ছিল। বিশ্বাস কর, আমি সেদিন ভেবেছিলাম তোর মাই হবে, আর তোর মা ভেবেই আমি সেদিন তোকে পিছন থেকে এসে জড়িয়ে ধরেছিলাম। পরে হঠাৎ করে দেখি তুই চিৎকার করে বলতেছিস যে তুই শারমিন। আমি তো সেদিন খুব বেশি লজ্জা পেয়েছিলাম। হ্যাঁ রে মা, এতদিন পরে এসে এই পুরনো কথা মনে করে কি লাভ বলতো? হ্যাঁ, <laughs> শোন, এইগুলো এখন এক পুরনো কথা। তাছাড়া এই পুরনো কথা লজ্জা দিয়ে লজ্জা দিস না রে মা। আমি তো তোর কাছে এই নিয়ে ক্ষমাও চেয়েছি। আমি তখন বাবাকে বললাম, ক্ষমা চাইলে কি সবকিছু ক্ষমা পাওয়া যায় বাবা?
সব কিছুতে ক্ষমা সবসময় পাওয়া যায় না। বাবা, সেদিন যদি তুমি আমাকে ভুল করেও মা ভেবে আমাকে জড়িয়ে ধরেছিলে, কিন্তু আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছিল। তুমি ছিলে আমার জীবনের একমাত্র পুরুষ যে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরেছিলে। জানো বাবা, আমাকে কোনো পুরুষ মানুষ কখনো আমাকে টাচ করে নাই। আমার স্কুলে অনেক ফ্রেন্ড সার্কেল ছিল, কিন্তু মেয়ে ফ্রেন্ড, আমার কোনো ছেলে ফ্রেন্ড ছিল না। তাছাড়া কেউ আমাকে জড়িয়ে ধরবে বা কেউ আমার খুব কাছাকাছি আসবে এরকম কারো সঙ্গে আমি চলাফেরা করতাম না। আর হঠাৎ করে সেদিন তোমার এই জড়িয়ে ধরাটা আমার কাছে ছিল এক পশলা বৃষ্টির মতো। আমার সেদিন খুব ভালো লেগেছিল। জানো, আজকের আকাশটাও না খুব বৃষ্টি হচ্ছে। আজকে যদি আমাকে তোমার মতো কেউ একজন এইভাবে ধরতো, খুব ভালো লাগতো। বাবা তখন বলতেছে, এটা কি সম্ভব? হ্যাঁ, এই সমস্ত পুরনো কথা আর মনে করে কি লাভ? দেখ, যা হবার হয়ে গেছে, এইগুলো নিয়ে আর ভাবিস না। তুই বরং আমাদের বাড়ি থেকে কয়েকটা দিন এসে ঘুরে যা, তোর ভালো লাগবে। আমিও তখন ডিসিশন নিলাম যে না, এইখানে খুব একটা বেশি ভালো লাগা কাজ করতেছে না, কেমন জানি একটু বোরিং বোরিং ফিল হচ্ছে। কয়েকটা দিন যদি একটু বাপের বাড়ি থেকে ঘুরে আসতে পারতাম, তাহলে হয়তো একটু একটু হয়তো ভালো লাগতো ভেতরে। আমি ঠিক করলাম যে আমি ওই বাড়িতে যাব। যাওয়ার পর সেদিন আমি বাবাকে বললাম, বাবা তুমি জানো, তুমি নিজের অজান্তেই আমার জীবনে একটা ভুল ডিসিশন নিয়ে ফেলেছ, আর তোমার এই ভুল ডিসিশনের কারণে আমার বিয়ে হয়েছে প্রায় আজকে দু বছর, কিন্তু আমি এখনো সন্তানের মুখ দেখতে পারতেছি না। তুমি জানো বাবা, আমার প্রতিটা বান্ধবী ইয়াসমিন, জেসমিন, নিশিতা, তারপর হচ্ছে ওই যে শাপলা, সবাই বাচ্চা কাচ্চার মা হয়ে গেছে। তারা তাদের সন্তানের ছবি আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে পাঠায়, কিন্তু আমি কাউকেই পাঠাতে পারি না। এটা যে আমার জন্য কি কষ্ট, আমি তোমাকে সেটা বলে বোঝাতে পারবো না। তুমি জানো বাবা, আমার শুধুমাত্র কাগজে কলমেই আমার বিয়েটা হয়েছে, কিন্তু মানসিকভাবে শারীরিকভাবে এখনো আমার বিয়ে হয় নাই। জানো, আমার স্বামী সে আমাকে একদিনের জন্য আমাকে সে টাচ করে নাই। সে আমাকে নিজের স্ত্রী বলে তার কাছে টেনে আমাকে নেয় নাই। আর এটা যে আমার জন্য কত কষ্টের, আমি সেটা তোমাকে কখনোই বলে বোঝাতে পারবো না। আমার খুব কষ্ট হয় বাবা। বাবা একটু দেখো না, একটু চেষ্টা করো, আমাকে একটা সন্তান দাও। আমি তখন বাবার কাছে এই বিষয়টা চাইলাম, কিন্তু আমার বাবা সঙ্গে সঙ্গে সেটা নাকচ করে দিল। বাবা আমাকে বলল, শারমিন, তুই এটা কি বলতেছিস? দেখ, তুই আমার কাছে যেটা চাচ্ছিস এটা কখনোই সম্ভব না। সম্পর্কে আমি তোর বাবা হই, আর আমি তোর বাবা হয়ে মেয়েকে এমন জিনিস আমি হেল্প করতে পারবো না, এটা আমার কাছে একেবারেই অযৌক্তিক। আমি তখন বাবাকে বললাম, তুমি যখন আমার বিয়েটা দিয়েছিলে টাকার লোভে পড়ে, এইটা বুঝি অযৌক্তিক ছিল না? দেখো বাবা, আমার স্বামী এসে বিদেশে চলে গেছে, বিদেশ থেকে সে কবে ফিরবে না ফিরবে তারও কোনো নিশ্চয়তা বা কোনো গ্যারান্টি নেই। আর তুমি যদি আমাকে এখন একটা সন্তান না দাও, তাহলে আমি কি আমার জীবনটা একা একা পার করব? আমার স্বামী আছে, সে শুধুমাত্র কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে সে আমার কাছে নেই, সে ওই দূর প্রবাসে। আর কাছে থাকলেও সে আমাকে কোনোদিন শারীরিক সুখ দিতে পারবে না, আর আমার শারীরিক সুখ চাইও না, আমার দরকারও নেই। বাবা, তুমি শুধু আমাকে একটা বাচ্চা দাও। আমার বাবা যেন আমার কথাতে কোনোভাবেই রাজি হচ্ছিল না। বাবা আমাকে তখন বলতেছে, অসম্ভব, এটা কোনো কিছুতেই হতে পারে না। বন্ধুরা, আমার বাবা, তার নাম হচ্ছে শাহিদ মিয়া। আসলে বাবার বয়সটা একটু বেশি, কিন্তু আমার বাবাকে দেখলে আপনারা বুঝবেনই না যে এটা আমার বাবা। আমার বাবা ছিল মূলত একজন স্মার্ট মানুষ। সে একটা প্রাইভেট কোম্পানিতে জব করে, কিন্তু তার চলাফেরা খুব স্মার্টনেস, খুব অ্যাক্টিভ, যেটা সাধারণত বিশ পঁচিশ বছরের যুবকের মতো। তো আমি বাবাকে যখন এই কথা প্রায় সময় বলতাম, কিন্তু সে কোনোভাবেই রাজি হতো না। একদিন আমি বাবাকে বললাম, তুমি যদি আমাকে সন্তান না দাও, তাহলে এই জীবন আমি আর রাখবো না, এই জীবন রেখে কি লাভ? তখন আমার বাবা আমাকে বলল, শোন, হাসপাতালে ছেলে মেয়ে অনেক বাচ্চা পাওয়া যায় টাকার বিনিময়ে। অনেক গরিব ঘরের মানুষ আছে যারা তিনটা পাঁচটা সন্তান জন্ম দেয়, কিন্তু এতগুলো সন্তান তারা আসলে লালন পালন করতে পারে না টাকার অভাবে। আমরা বরং একটা কাজ করি, তোর জন্য হাসপাতাল থেকে একটা বাচ্চা নিয়ে আসি, তোর ছেলে লাগবে নাকি মেয়ে লাগবে? আমি তখন বাবাকে বললাম, আমার ছেলে হোক বা মেয়ে হোক, উপরওয়ালা আমার পেটে যেটা দিবে সেটা নিয়েই আমি সন্তুষ্ট, সেটা নিয়েই আমি খুশি। কিন্তু বাবা, আমি কোনো ডাক্তার, কোনো হাসপাতাল থেকে কোনো বাচ্চা নিয়ে আসতে পারবো না। অন্যের বাচ্চা নিজের বলে দাবি করা, এইটা আমার কাছে অযৌক্তিক, এইটা আমি মেনে নিতে পারবো না। আমার নিজের বাচ্চাই লাগবে।
আমি তখন বাবাকে বললাম, তুমি যদি আমাকে বাচ্চার ব্যবস্থা না করে দাও তাহলে আমি আর কিছু করব না। তখন আমার বাবা বুকে পাথর চাপা দিয়ে সব কিছু মেনে নিল এবং আমার সিদ্ধান্তটাও সে এক প্রকার বাধ্য হয়েই মেনে নিল। তারপর বন্ধুরা আর কি, আমার কোল জুড়ে চলে আসলো এক বাচ্চা। আমার বাবা সিদ্ধান্ত নিল যে সে নিজেই আমাকে বাচ্চা দিবে, আমার আর কারো কাছে যেতে হবে না, না কোনো ডাক্তারের কাছে, না কোনো হাসপাতালে, সে আমাকে বাচ্চা দিবে। এবং এরপর মাকে লুকিয়ে বাবা আর আমি প্রায় সময় একা প্রাইভেট সময় কাটাতাম। আমার বাবা ছিলেন খুব স্বাস্থ্যকর একজন মানুষ। তো বাচ্চার উসিলায় এক হিসাবে আমি তখন শারীরিক সুখও পাচ্ছিলাম। আমার মনের যে একটা অশান্তি ছিল সেই অশান্তিটাও এক প্রকার চলে যাচ্ছিল। আমি খুব খুশি হয়েছিলাম তখন যে এই অসম্ভব জিনিসটাকে আমি সম্ভব করতে পেরেছি। আমি ভেতর থেকে অনেক খুশি। এরপর বন্ধুরা এভাবে প্রায় এক বছর চলে গেল। আর সেই এক বছর পর আলো করে আমার কোলে অবশেষে একটা ছেলে সন্তান জুটল। যাই হোক, এবার আমি অনেক বেশি খুশি, অনেক বেশি মানে আমি খুব বেশি খুশি যে অবশেষে আমি একটা সন্তানের দেখা পেলাম, যেটার আশায় আমি এতদিন ছিলাম সেটা অবশেষে আমি হাতে পেলাম। এটাই তো আমি চেয়েছিলাম এতদিন।